ওই মারা, তুই আমার গার্লফ্রেন্ডকে এস এম এস করেছিস কেন রে বাল?
কি হয়েছে মারা? ঠিক করেছি, কি করবি তুই?
ওই আয় তো মারা, চর্বি কমাবো মারা, অনেকবার বেড়েছে মারা।
কি হয়েছে রে ভাই?
মারা আমার গার্লফ্রেন্ডকে মেসেজ করেছি,
কেন দেখবি মা, এক্ষুনি তো মেয়ে গাঁড় ভেঙে
ঠিক করেছি, কি করবি তোরা?
গাঁড় ভেঙে দেবো মারা।
দেবো।
দাঁড়া মারা, ফোন করছি, তুই কোন পাড়ার ছেলে হাত দিয়েছিস?
কর গাঁ কায় ফোন করবি কর মারা।
দাঁড় করছি, দাঁড়া।
ঠিক আছে মারা, ফোন কর, দাঁড়িয়ে।
দেখছি, ফোন কর।
অমল মারা থাকতে থাকতে ঘরে থাকতে থাকতে ফোন করে মারা, বিরক্ত লাগে মারা, ফোন তুলতেছে।
হ্যাঁ মা, দেখ দেখ কি হয়েছে, দেখ কিছু হয়েছে বোধহয়, দেখ।
হ্যালো বল। কি
কি রে,
দক্ষিণ পাড়ার ছেলেরা কেন গায়ে দিচ্ছে কেন মারা? কি ঝামেলা? সে বলিস বলিস নি মারা, ঝামেলা হয়ে গেছে। অমলকে মারা দক্ষিণ পাড়ার ছেলেরা ধরেছে মারা।
কি কাল স্যার দক্ষিণ পাড়ার ছেলেদের মা বরাবরই রাখ মা, আজকে গাঁড় ভেঙে দেবো চ।
আচ্ছা আচ্ছা তুই রাখ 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 রাখ, যাচ্ছি। আর ফোন করে নি ফোন।
হ্যাঁ কর কর, কি হয়েছে কি বলবি?
হ্যালো, হ্যাঁ কজন আছে ভাই? আর ছেলে ডাকতে হবে নাকি?
কোথায় রে মারা তোর ছেলেগুলো?
তুই মারা অত চাপ নিস কেন? আসছে, ফোন করেছি।
কই কই মারা, আসে আসবে কখন?
হ্যাঁ এই তো ওই তো, দাঁড়া ফোন করেছি, দাঁড়া দেখছি। হ্যাঁ ভাই বল, কজন আছে তোর? কজন আছে তোরা?
আমরা ধর আরো আছে, আরো ছেলে ডাকবো মারা।
ডাক, কজন আছে?
ঠিক আছে, ধর ধর দশ বারো জন আছে মারা এখনো।
হ্যালো, দশ বারো জন আছে রে, তোরা জব করে জিনিসপত্র নিয়ে চলে আয়, এক একটা মেরে আছে গাঁট থেতো করে দেবো।
দশ বারো জন আছে।
ফোনটা কাট, ফোনটা কাট।
কি হবে ঝামেলা ঝাঁটি করে মারা। হ্যাঁ
কেউ ঝামেলাঝাটি করে বড় লোক হলো দেখেছিস?
তাছাড়া ভাই দক্ষিণ পাড়ার ছেলে ওই পাড়ায় থাকে, হাঁক দিয়ে গেলে মারা পায়খানাতে মুখ চাষেই হয়ে যায়।
আমার জন্য একটু নিয়ে বাদ দে ওইসব।
বাপ তো মারা,
ওই অমল কিন্তু খুব মার খাবে জানিস,
ওর বাপ তো ডাক্তার, মারা মারা ঝামেলার খরচ হবে।
খরচপাতি কমেতে হয়ে যাবে।
কই রে তোর ছেলে কোথায় গেল?
দাঁড়া এক্ষুনি আসছে, আবার ফোন করছি, দাঁড়া দাঁড়া।
কর কর তাড়াতাড়ি কর।
দেখছি কি আছে।
ছিল গাঁড় ভেঙে দিয়েছি মারা আজকের।
আমারও ওর উপরে অনেক দিনের রাগ ছিল, আজকে দিয়েছি ওর গাঁড় ভেঙে থেতো করে।
আমি অনেকদিন মারামারি করিনি, আজকে আমার মেরে পুরো থেতা করে দিয়েছি। যাবো ঘুমে ঘুরে একটা বাংলা বোতল নেবো আর ঝিনুকের ঝাল দিয়ে খেয়ে শুয়ে পড়বো। অনেক আনন্দ পেয়েছি। চল চিন্তা করিনিস, চ।
ঠিক আছে চল।
অমলকে কিন্তু আর দেখে আসলে হয়, মানে মার ফার খেয়েছে নাকি বলে
তো দেখেই আসি জানিস, চ।
তাই মারা মেরেছে। কোথায় কিন্তু এখানে ঝামেলা হচ্ছে।
এখানেই বললো মারা ফোন করে। হাই তো মারা অমল, হাই দেখ, হাই মারা গাঁড় ভেঙে দিয়েছে পুরো মেরে।
ভাই মারা কি মান মেরেছে।
বেঁচে আছে তো দেখ একবার।
অমল।
হাই মারা মরে গেছে রে মারা।